দিবে, ও ভয়ে যাচ্ছে না নাকি? না, যা যা, এই যে এই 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 লাথি দিস না, তোরই বাচ্চা তো, লাথি দিস কেন? তোরই বাচ্চা তো, দে খাইতে দে, দে খাইতে দে, দে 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 খাইতে দে। মায়ের সাথে কানেকশন হবে। এই এই যে দেখছেন, প্রথম বকনা, প্রথম বকনা বাচ্চা দিছে, ও কাছাইতে দিচ্ছে না, বাছুরকে নিচ্ছে না। এটা কিন্তু অনেক প্রথম বকনার ক্ষেত্রে বাছুর হওয়ার পরে এই অভিজ্ঞতা হয় অনেক খামারেরই। এই গরুটা একে নিচ্ছে না, ও হাত দিয়ে দহন করতে দিচ্ছে, কিন্তু বাছুর গেলে লাথি দিচ্ছে, সামনে পা দিয়েও লাথি দিচ্ছে, পিছন পা দিয়েও লাথি দিচ্ছে, বাছুরকে যেতে দিচ্ছে না। এটা কেন হয়? এটার কারণ হলো মেইনলি যেটা কারণ, তার মধ্যে মাতৃসুলভ যে আচরণ হওয়ার কথা সেটা হয় নাই। এটা হরমোনাল ব্যাপার, মাতৃসুলভ আচরণটা কিন্তু ন্যাচারালি হয় না, এটা হরমোনের ব্যাপার। হরমোনাল ডেফিসিয়েন্সি যখন থাকে তখন আপনার যে মাতৃসুলভ আচরণের জন্য অক্সিটোসিন যায়, অক্সিটোসিন হরমোনটা যদি কম থাকে তাহলে কিন্তু তার বাছুরের প্রতি সেই আগ্রহ থাকবে না, সে বাছুরকে এনিমি মনে করবে, শত্রু মনে করবে, বাছুরকে আঘাত করবে, হ্যাঁ, ওইটুকু পেইন সে নিতে চাবে না। তো এই সব ক্ষেত্রে আপনাদের উচিত হলো যে মিনিমাম মিনিমাম পনেরো দিন পর্যন্ত আপনাকে বোতল ফিডিং করানো। যদি আপনারা সরাসরি খাওয়াতে চান এক্ষেত্রে এ কিন্তু ডিস্টার্ব ফিল করবে, তো যার জন্য এই বোতলে করে, এই যেমন এই এই যে বোতল আছে, এই বোতলে ভাই আমাদের কিন্তু বোতল ফিডিং শুরু করছে অলরেডি। এই বোতলে করে আপনি দুধ দহন করার পরে সেটা বোতলে নেবেন, নিয়ে আপনি সরাসরি বাছুরকে খাওয়াবেন। এইটা পনেরো দিন পর্যন্ত যদি এই কাজটা করতে পারেন তাহলে আস্তে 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 তার ভিতরে যে ব্লাড লেভেলের যে অক্সিটোসিন লেভেলটা কম আছে, এই অক্সিটোসিন লেভেলটা লেভেল হবে। আমরা যখন হাত দিয়ে দহন করব আস্তে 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 তার মধ্যে যখন ব্যালেন্স হয়ে যাবে তখন কিন্তু সে বাছুরকে নেবে। এটা হচ্ছে যেটা আমরা যেহেতু বাছুরকে দিয়ে বানানো সিস্টেমে আমরা দুধ দহন করি সেই জন্য। আবার যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি উইনিং করাবো বা বাছুরকে সেপারেশনে রাখবো টোটালি বাছুরের ক্ষেত্রে, এক্ষেত্রে তো খুবই ভালো, প্রথম থেকেই সেপারেশন হয়ে গেল, আর বাছুরকে নিয়ে আসারই দরকার নেই, এখান থেকে দুধ দিয়েই ও মানুষ হবে, একে আলাদাভাবে মায়ের কাছে আনার দরকার নেই। তবে আপনি বাছুর দিয়ে যদি দুধ দহন করতে চান তাহলে অবশ্যই পনেরো দিন পর্যন্ত বোতল ফিডিং করাবেন। এর পাশাপাশি আপনি ওলানের প্রতি আলাদা একটা ম্যানেজমেন্ট নেবেন। সেটা কি, যে এইখানে যেহেতু বাছুরের মুখ হচ্ছে গরম, একটু উষ্ণ, আর আমাদের যে হাত এটা কিন্তু ন্যাচারাল টেম্পারেচারের মধ্যে, এটা কিন্তু অতটা গরম না, বাছুরের মুখের মতো না। তাই আপনি যখন দুধ দহন করবেন তখন অবশ্যই একটা উষ্ণ পানি এক থেকে দুই লিটার হোক বা পাঁচ লিটার গরম করে নেবেন, উষ্ণ পানি যেটা গরম আপনার হাতে সহ্য হয় এরকম পানি দিয়ে আগে আপনি ওলানটাকে ইয়ে করে নেবেন, পুরোটাকে ম্যাসেজ করে নেবেন, প্রত্যেকটা বাটে আলাদাভাবে এরকম করে ছিটায় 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 বাটটাকে ইয়ে করবেন, এরকম করে বাটটাকে ছিটায় ছিটায় বাটটাকে আগে গরম করে নেবেন। তাহলে গরম যে ভাবটা যখন ওর চলে আসবে তখন কিন্তু সে মনে করবে যে হ্যাঁ আমার এখন মিল্ক let down process শুরু হয়ে গেছে, আমাকে দুধটা দিতে হবে। তখন দুধটা চলে আসবে এবং আস্তে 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 তার যে হরমোনাল যে ইমব্যালেন্সটা আছে, হরমোনাল যে ডেফিসিয়েন্সিটা আছে সেটা পূরণ হয়ে যাবে। এবং এর পাশাপাশি একটা ভালো উপকার হবে আপনার, সেটা হচ্ছে এই এক মাসের মধ্যে যে সর্বোচ্চ পরিমাণ পিক প্রোডাকশনে আসার কথা সেই পিক প্রোডাকশনটাও ঠিক থাকবে। তাই বাছুর হওয়ার পরে এরকম প্রথম বকনা বাচ্চা নিচ্ছে না এরকম ডিস্টার্বিং ফিল করার ফলে অনেক খামারি যারা নতুন খামারি জানেন না, এই ভাই তো অভিজ্ঞ যার কারণে উনি বোঝেন, যারা বোঝেন না তারা দেখা যাচ্ছে ওইভাবেই রেখে দিয়েছেন, এরপরে ম্যাস্টাইটিস ফর্ম করছে, তারপরে ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক কত কি, তারপরেও গরু ভালো হতে চায় না। তো যাক, যাদের ক্ষেত্রে এরকম নতুন বাচ্চা দিচ্ছে তারা এইভাবে সচেতন থাকবেন, বিশেষ করে বকনার ক্ষেত্রে।